চিকিৎসা বা পরিবারের সঙ্গে সময় কাটানোর কথা বলে লন্ডনে গিয়ে bnp চেয়ারপারসন খালেদা জিয়া পাকিস্তানের সামরিক গোয়েন্দা সংস্থা আইএসআই এর কর্মকর্তা ও মৃত্যুদণ্ডাদেশ পাওয়া দুই যুদ্ধাপরাধীর সঙ্গে গোপন বৈঠক করেছেন। এমন অভিযোগ উঠেছে বিভিন্ন মহল থেকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি ছড়িয়ে পড়েছে। সরকারের উচ্চ পর্যায় থেকে এ ব্যাপারে খোঁজখবর নেওয়া হচ্ছে। গত বুধবার প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, গোপন বৈঠকে বেশ কিছু তথ্য তাদের কাছে এলেও তারা নিজস্ব অনুসন্ধান চালায়নি। তবে সেগুলো বিষয়ে তারা bnp র কয়েকজন নেতার সঙ্গে যোগাযোগ করলে ওই নেতারা কোনো মন্তব্য করতে রাজি হননি। লন্ডনে খালেদা জিয়ার সঙ্গে পাকিস্তানি গোয়েন্দাদের গোপন বৈঠকের খবর কতটা সত্য শীর্ষক প্রতিবেদনে বলা হয়েছে, আমাদের কাছে যেসব তথ্য এসেছে সেগুলোর মধ্যে চিকিৎসা ও পরিবারের সঙ্গে সময় কাটাতে বর্তমানে যুক্তরাজ্যের লন্ডনে অবস্থান করছে bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সেখানে তিনি পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে গোপন বৈঠক করেছেন বলে জানা গেছে। খুব গোপনীয়ভাবে সেন্ট্রাল লন্ডনে একটি হোটেলে তারা বসেছিলেন। গোপন ওই বৈঠকে খালেদা জিয়ার সঙ্গে ছিলেন tareq rahman, লন্ডনে পালিয়ে থাকা যুদ্ধাপরাধী চৌধুরী মঈনুদ্দিন, যুক্তরাষ্ট্র থেকে এসেছেন আরেক যুদ্ধাপরাধী আশরাফুজ্জামান এবং লন্ডনে জামাতের কয়েকজন নেতা। প্রভাবশালী পশ্চিমা একটি দেশের গোয়েন্দা সংস্থা খালেদা জিয়ার কর্মকাণ্ড নজরে রেখেছেন উল্লেখ করে প্রতিবেদনে বলা হয়েছে, তাদের তথ্য অনুযায়ী লন্ডনস্থ পাকিস্তান এমবাসিতে কর্মরত জুনাইদ নামের একজন ব্যক্তি, যিনি সম্ভবত পাকিস্তানের সামরিক গোয়েন্দা সংস্থা আইএসআই এর আন্ডারকাভার একজন অফিসার, তিনি খালেদা জিয়ার সঙ্গে তার লন্ডনে পৌঁছানোর পরেই দেখা করেন। অনুসন্ধানে জানা যায়, ছদ্মবেশী ওই জুনাইদ লন্ডনে থাকাকালে খালেদা পুত্র এবং bnp র সিনিয়র ভাইস চেয়ারম্যান tareq রহমানের সঙ্গে গোপনে খুব নিবিড় সম্পর্ক বজায় রেখে চলেন। জুনাইদের সাক্ষাতের পর পাকিস্তানের আইএসআই এর পূর্বাঞ্চল গোয়েন্দা শাখার কর্মকর্তা রিয়াজ আশফাক লন্ডনে পাড়ি জমান এবং খালেদা জিয়া ও tareq রহমানের সঙ্গে সাক্ষাৎ করেন। জুনায়েদ ও রিয়াজের সঙ্গে খালেদা জিয়ার দুটি সাক্ষাৎই ঘটে লন্ডনের সেন্ট জেমস কোর্ট এরিয়ায় অবস্থিত তাজ হোটেলে 18 ও 19 জুলাই গভীর রাতে। bnp শীর্ষস্থানীয় নেতারা বরাবরই এসব অভিযোগকে খালেদা জিয়া, tareq rahman ও দলের বিরুদ্ধে অপপ্রচার হিসেবে অভিহিত করেছেন।
Let it go, make my body go. Take our bodies higher and higher.